কে? হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ টাকা খায় তো, গাড়ির উপরে থাকলে পুলিশ টাকা দেখেন, ওই টাকি ঢুকে কত গাড়ি রয়েছে স্যার।
দিচ্ছে।
এখানে এসে যা শুনলাম, এখানে রাস্তার উপরে সব গাড়ির ঘোড়া রেখে দিয়েছে, স্কুলের বাচ্চা কাচ্চা পরীক্ষা দিয়ে ফেরবে, সে ফিরতে গেলে রাস্তার উপরে দিয়ে হেঁটে যাচ্ছে, বালি পাথর আছে, গাড়ি ঘোড়া আছে।
রাস্তার উপরে বালি পাথর।
এর জন্য পুলিশ প্রশাসন তো কিছু দেখছে না, অটোমেটিক ওর রাস্তা দাঁড়িয়ে আছে। এখানে স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি যাচ্ছে, দেখলাম যে রাস্তার উপরে দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা বাড়ি যাচ্ছে। এবার ছাত্রছাত্রী
আপনারা কি জানিয়েছেন এর আগেও পুলিশ প্রশাসনকে যে এরম এরম
বললে বলে বাজার কমিটি জানে এটাই, এছাড়া বিষয় আর কিছু জানি না,
পুলিশ প্রশাসনকে কয়েকবার বলা হয়েছে, তাদের কোনো।
এড়িয়ে যায়, তাই আর তার জন্য আজকের এই পরিণতি,
এড়িয়ে যায় এটা, এই পরিণতি। এর আগে আজ থেকে 4-5 দিন আগে এই সামনেটা এই এখানটাতে সেম একই কেস, একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অবৈধ গাড়ি রাখার জন্য।
আজ থেকে এক সপ্তাহ আগে একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেম এই জায়গাটায়, আজকে এখানে স্পট ডেড হয়ে গেল।
এখানে একটা হাড়োয়া নাসিরহাটের বাস যাচ্ছিল, তার পাশ দিয়ে একটা বয়স্ক লোক, সঙ্গে তার স্ত্রী হোক বা কোনো আত্মীয় হোক, তিনিও বয়স্ক মহিলা, ওনারা এই বাস একটু সামান্য ওনাদের দিকে ঝুঁকে যাওয়ায় রাস্তার পাশে একটা লরি দাঁড়িয়েছিল, যার কারণে উনি কোনো স্পেস না পেয়ে এই গাড়িতে টাচ করে উনি বাসের তলায় অ্যাক্সিডেন্টটা ঘটে যায় এবং ভদ্রলোক স্পট ডেড হয়ে যায়। মহিলাটা বেঁচে আছে, সম্ভবত বেড়াচাপা নন্দীপাড়ার লোক হবেন। আর আমাদের এখানকার সকল মানুষেরই একটাই আর্জি প্রশাসনের কাছে, সেটা হলো রাস্তার ধারে এই অবৈধ জায়গা দখল করে রাখা, কারুর সামনে বালি পাথর, কারুর সামনে গাড়ি, কেউ ফুটপাতে দোকান দিয়ে রেখেছে, পথচারী যেতে পারছে না, স্কুলের বাচ্চা কাচ্চা যেতে পারছে না, নিরাপত্তা কোথায়? এইভাবে যদি রাস্তাগুলো ব্লক হয়ে থাকে, বাচ্চারা কোথা দিয়ে স্কুলে যাবে? রাস্তার মাঝা দিয়ে হাঁটতে হবে। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আরও বেশি হবে। আমরা পুলিশকে বারবার বলা সত্ত্বেও এর কোনো প্রতিকার নেই। এখানে দুটো থানা আছে, শাসন থানা আর দেগঙ্গা থানা। কেউ কারুর দোষ ঘাড়ে নিতে চায় না। কোনো লোক যদি এককভাবে থানায় গিয়ে নালিশ করে, বলে বাজার কমিটি বসবে। আর বাজার কমিটি এবং পুলিশের কি স্বার্থ আছে জানি না। ফুটপাথগুলো পুরোপুরি দখল, মানে যারা ছোট ছোট ব্যবসায়ী তারা দখল করে আছে, মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারছে না।
আর রাস্তার উপর পরীক্ষা দিয়ে বাড়ি যাচ্ছে,
তা আমরা চাই এই রাস্তা কমসে কম 7-8 ফুট 10 ফুট রাস্তা পুরো ক্লিয়ার রাখতে। পথচারী যেতে পারছে না, সাইকেলওয়ালা যেতে পারছে না, স্কুলের বাচ্চা কাচ্চারা যেতে পারছে না।
স্কুলের বাচ্চা সব পরীক্ষা দিয়ে বাড়ি
এখন পরীক্ষার সময় আমরা নিশ্চিন্তে থাকতে পারছি না যে আমাদের বাচ্চারা কোন পথ দিয়ে যাচ্ছে এবং তাদের কি পরিণতি হচ্ছে। আমরা সংসারের মধ্যে আছি।
রাস্তার উপর।
আমাদের প্রশাসনের নিকট এইটাই আর্জি, তারা যদি, আমার নাম মোহাম্মদ নাজিমুল ইসলাম।
কি নাম কি আপনার?
যে দুটো লোক ছিল স্কুটি করে, স্বামী স্ত্রী তারা সম্ভবত, তো ভাই বোন না, তা ভাই বোন সম্ভবত। তো ওই একটা ডিএন ওই মানে হাড়োয়া নাসিরহাটি বাস ডিএন 28 সম্ভবত, উনি এসে বাস এখান থেকে প্রচুর জোরে যাচ্ছিলো, যেতে যেতে ওভারটেক করে,
কি রেষারেষিতে যাচ্ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাস প্রচুর জোরে যাচ্ছিলো, যেতে যেতে স্কুটিটা মানে এমন পর্যায়ে পড়ে গেছে, এই যে আপনি সামনে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা রাস্তার উপরে আছে, ঠিক আছে। তো স্কুটির এমন পরিস্থিতি পড়ে গেছে, রাস্তা আর ওই গাড়ির গ্যাপে পড়ে গেছে, মানে গাড়িটা ওভারটেক করতে গিয়ে স্কুটির ধাক্কা লেগে এমন মানে বিরক্তভাবে পড়ে গেছে, মানে লোকটি তো একদম পুরো হেলমেট পরা ছিল অবশ্য, তো মানে গাড়ি একদম পুরো ওপর দিয়ে চলে গেছে, মানে
চাকার তলা পিস হয়ে গেছে।
স্পটে মারা গেছে।
হ্যাঁ,
একদম পুরো।
এর জন্য দায়ী কি এসব গাড়ি ঘোড়া রাখা?
স্পটে মারা গিয়েছে মাথার উপরে।
এর জন্য অবশ্যই। আর একটা বিষয় হচ্ছে, প্রশাসন এখান দিয়ে প্রত্যেক দিনই যাচ্ছে আসছে, মানে যাচ্ছে আসছে, মানে কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না যে এখানে গাড়ি কেন, এইখানে বালিবাদর কেন, এইখানে মানে এইখানটায় গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণ থাকে প্রত্যেকটা দিন, আজকে বলে
গাড়িওয়ালারা তো।
এখানে প্রশাসন কোনো কাজ করে না।
নয়, ঠিক আছে, প্রত্যেকটা দিন। এবং স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করতে যায়, তাদেরকে অসুবিধা হয়, গার্জিয়ানরা কোনো রকম ছেড়ে আবার এসে যায়, ঠিক আছে, মানে কোনো রকমভাবে এখানে পরিস্থিতির কোনো রকমভাবে মানে ইয়ে নেই, মানে সুবিধা নেই।
কি নাম কি তোমার?